আলাইকুম সমত দর্শক, আজকে আমরা চলে এসেছি নওগাঁ জেলা মহাদেবপুর থানাতে। তো এখানে আমাদের অনেকগুলো উদ্যোক্তারা আছে, তাদের জমি ভিজিট করতে আসছি। তো এখন যেহেতু অনেক তাপমাত্রা, উদ্যোক্তারা অনেকেই বলতেছে যে ভাই আমাদের প্রজেক্টে এখন কি করণীয় বা আমাদের প্রজেক্টে একটু ভিজিট করে যান, এখন কী কী সমস্যা হবে। তো এইটার জন্য আর কি এই দুপুরে রোদের ভিতরে এখন আমরা এই ধানের জমির পাশ দিয়ে হেঁটে যাচ্ছি তাদের জমি নওগাঁ মহাদেবপুর। তো আমাদের উদ্যোক্তারা এই যে জমিনে দেখতে পাচ্ছেন যে হেঁটে হেঁটে যাচ্ছে। তো এখানে আর কি সবগুলো জমিতেই ধান চাষ হয়, মাঝে মধ্যে আপনার সবজি চাষ হয়, কিন্তু আধুনিক পদ্ধতির যে ছোঁয়াটা সেটা কিন্তু এখনও মহাদেবপুরে খুব একটা ভালোভাবে লাগে নাই। তো এটার জন্য আমাদের কিছু উদ্যোক্তারা রিস্ক নিয়ে হ্যাঁ আপনার এই স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করতেছে। তো তারা আসলে রিস্ক নেয় বলতে আপনার যে এলাকার মানুষ যেহেতু অনেকেই বলবে যে এটা করো না, এটা করলে ভালো হবে না, তো তারা কিন্তু ওদের কথা না শুনে তারা কিন্তু স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করেছে। তো এই এখানে আসার উদ্দেশ্য হচ্ছিল যে আমাদের যে উদ্যোক্তারা তারা যাতে আপনার এই প্রজেক্টে লস না হয়, বা এখন যেহেতু তাপমাত্রা চলতেছে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রিও অনেক সময় থাকে, প্রচণ্ড তাপমাত্রা, এই রোদের ভিতরে কিন্তু আমরা এখন সেই উদ্যোক্তার মরিচের জমিতে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা সেই উদ্যোক্তার মরিচের জমি এবং উদ্যোক্তাকে সামনে দেখতে পাবেন, কারণ আমরা এই বিষয় নিয়ে একটা ইউটিউবে আমাদের ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া হবে। তো এটা হচ্ছে আপনার পুরোটাই ধানের জমি, হ্যাঁ মাঝে মধ্যে সবজি আছে। তো ইনশাল্লাহ উদ্যোক্তাদের পাশে আমরা সবসময় আছি, থাকবো। হ্যাঁ আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন, আপনারা আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।